লন্ডনবাংলা প্রেসক্লাবের উদ্যোগে মহান একুশে ফেব্রুয়ারি উপলক্ষে বিলেতে বাংলা সাহিত্য নিয়ে তাৎপর্যপূর্ণ আলোচনা ও প্রথমবারের মতো ক্লাব সদস্যদের সন্তানদের নিয়ে চিত্রাঙ্কন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। আলোচনা সভায় বক্তারা সন্তানদের বাংলা শেখাতে পরিবারের সদস্যদের উৎসাহিত করতে আহ্বান জানান। রোববার সন্ধ্যায় পূর্ব লন্ডনে একটি হলে লন্ডনবাংলা প্রেসক্লাবের প্রেসিডেন্ট মোহাম্মদ জুবায়েরের সভাপতিত্বে ও জেনারেল সেক্রেটারি তাইসির মাহমুদের সঞ্চালনায় আলোচনা সভায় মূল প্রবন্ধ উপস্থাপন করেন লেখক ও গবেষক ফারুক আহমেদ। বক্তব্য রাখেন বিবিসি সাংবাদিক ও লেখক মিজানুর খান এবং কবি ও সাংবাদিক মিল্টন রহমান। ক্লাবের সাবেক প্রেসিডেন্ট মোহাম্মদ এমদাদুল হক চৌধুরী ও মুক্তিযোদ্ধা আবু মুসা হাসানও বক্তব্য রাখেন। চিত্রাঙ্কন প্রতিযোগিতায় সতেরো জন ছেলে মেয়ে অংশগ্রহণ করেছেন।